আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সুন্দর কমেন্টের মাধ্যমে আমি বুঝে যাব কে কেমন, তো কেমন সুন্দর মনের অধিকারী। তো আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো আমি আজকে সমুদ্রের রিটা, বড় একটা রিটা মাছ রান্না করব। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। তো আমার যারা ভিডিও দেখেন সকল বন্ধুদের বলছি আমি, আমার ভিডিও দেখার পরে আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ কমেন্টে কেউ বন্ধু হয়ে গেলাম সাপোর্ট করেন, সাপোর্ট দেন, এগুলো বলবেন না প্লিজ। আমি ছোট মানুষ, অল্প থেকে ঘুরছি, তো অল্প থেকে যেহেতু ঘুরছি আমাকে ভেঙে দিবেন না। আপনার এই ছোট্ট একটা কথা লেখার জন্য আমাকে ভেঙে দেওয়ার মতো অবস্থা হবে, আমার আইডিতে সমস্যা হতে পারে। তো দয়া করে কেউ এরকম একটা কথা কমেন্ট করবেন না। সুন্দর কমেন্ট করবেন, সুন্দর কমেন্টের মাধ্যমে আমি অটোমেটিক আপনাদের বাসায় নিজে থেকে দাওয়াত নিয়ে চলে যাব। তো আমি যেহেতু সমুদ্রের মাছ রান্না করব, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, মাছটা ভুনা করব। তো আমি এখানে আদা, রসুন, জিরা, শুকনা মরিচ এ ব্লেন্ডার করে নিয়েছি। এতে দেখতে পাচ্ছেন একদম ভুনা ভুনা করব। তো এই পর্যায়ে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে যে নিয়েছিলাম ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা অবশ্যই যার যার আন্দাজ এবং পরিমাণ মতো দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দিব অল্প একটু কালারের জন্য মরিচের গুঁড়া, যেহেতু আমি শুকনো মরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেড় চামচের মতো দিয়েছি। সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ কালার হতে হবে তাই। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিব। আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। ব্লেন্ডারে যে ঝাড়টা আছে এটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। তো এতে এই পর্যায়ে আমি মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দুই মিনিট টমেটোটা নরম হওয়া পর্যন্ত ঢাকনাটা দিয়ে রাখবো, তারপর আবার মাছগুলো দিয়ে কষিয়ে নেব। তো আমি এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি।
তো আমি যেহেতু একটুও পানি রাখবো না, তা যার জন্য এই যে মাছগুলো আমি সুন্দর করে গরম পানি, লেবু এগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই এটা হচ্ছে রিটা মাছ। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আর এতে কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই সবজি এবং মশলা মাছ দুটোই একদম ভালো করে সুন্দর করে রান্নাও হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তো আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর উঠিয়ে শুধু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বিশ মিনিটের জন্য।
আম্মা বিছানাটা গুছাই দিবা।
এই পর্যায়ে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে আবার একটু।
এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এরকম আছে। আমি একটা বোম্বাই মরিচ কেটে দিয়ে দিব। এই যে বোম্বাই মরিচটা আমি এভাবে ফালি করে নিয়েছি। আর দিয়ে দিব ধনে পাতা। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মাছটা একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমার সমুদ্রের রিটা মাছটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট একটা লাইক কমেন্ট করবেন। আপনার সুন্দর কমেন্টগুলো আমি পড়তে খুব ভালো লাগে, আমি আপনাদের সুন্দর কমেন্টগুলো পড়ে থাকি, সবগুলো কমেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাত ফুলো করে।